Hi friends, good morning, welcome back to our channel. এখন সকাল দশটা বাজে। আমরা dawki বিদায় জানিয়ে এগিয়ে চললাম শিলংয়ের দিকে। আর এখান থেকে শিলংয়ের ডিস্টেন্স হলো পঁচাশি কিলোমিটার, গুগল ম্যাপে দেখাচ্ছে। আর আজকে আমাদের প্ল্যান আছে dawki থেকে যে শিলংয়ের যেই রাস্তাতে কয়েকটা অফবিট জায়গা আছে, অফবিট ওয়াটারফলস, যাই হোক সেগুলো আমাদের ভিজিট করবো। আর তাই চ্যানেলের সঙ্গে থাকো আর দেখতে থাকো Ride With Asman. আর একটা ইনফরমেশান তোমাদের দেওয়ার ছিল, মানে কেউ যদি dawki তে আসো আগে থাকতে কিন্তু হোটেল বুকিং করে আসবেন, কারণ এখানে অল্প কয়েকটা হোটেল আছে। পাশে যেহেতু বাংলাদেশ, চারদিকে বাংলাদেশ ঘেরা একটা গ্রাম, তাই হোটেল খুব কম। বিশেষ করে সানডে হোটেলগুলো ম্যাক্সিমাম বন্ধ থাকে। এগুলো একটু জেনে শুনে আসবেন। আর আগে থাকতে সবচেয়ে ভালো হলো আগে থাকতে হোটেল বুকিং করে আসাই ভালো।
হ্যালো গাইস, আমরা এখন bardaw waterfalls যাচ্ছি। এটা dawki থেকে অল্প কিছুটা দূরে। এটা সম্পূর্ণ অফবিট একটা ওয়াটারফলস আছে এখানে, অনেকেই জানে না। যাচ্ছি জাস্ট দেখো, আর কিছুটা রাস্তা ট্রেকিং করে যেতে হবে। আর জঙ্গলের মধ্যে জাস্ট একটা পোকার আওয়াজটা দেখেন যেন।
ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ যে কতটা এরকম উঠে যেতে হচ্ছে, কতটা ট্রেকিং করে যেতে হচ্ছে। তো জানি না, আমাদের হেঁটেই চলেছে, কোনো রাস্তার কোনো যেন শেষ নেই। উফ, বুঝতে পারছি না এখনও কতটা। হ্যাঁ, রাস্তা পুরো এখান থেকে অনেকটা দূরে, এতটা হিলে উঠতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে কাঁঠাল গাছ, সুপুরি গাছ ভর্তি। এই জায়গাগুলো অনেকেই জানে না। চলো দেখা যাক এত কষ্ট করে ঝর্ণাটা কেমন পাই। চলো, এরকম তো প্রচুর রাস্তা, আর তোমাদের কত দেখাবো। তো চলো দেখি আর শেষ কোথায়, ওখানে গিয়ে ঝর্ণার কাছে গিয়ে দেখা হচ্ছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এরকম করে নামতে হচ্ছে। তো ঝর্ণা একদম নিচে, খুবই কাছে, ঝর্ণার খুবই কাছে। আর এই জঙ্গলে তোমরা সাউন্ডটা দেখতে পাচ্ছ। উফ, সাউন্ডটা যে কিসের সাউন্ড বুঝতে পারছি না। একটা লোককে জিজ্ঞেস করলাম, বললো, বাট ওদের ভাষা তো বুঝতে পারলাম না কি বললো। তো জঙ্গলের সাউন্ডটা মারাত্মক লাগছে, আর ঝর্ণার সাউন্ডটা তো উফ একদম দারুণভাবে শোনা যাচ্ছে। খুব কাছেই ঝর্ণাটা দেখতে পাচ্ছ, হাত নাড়িয়েও দেখাচ্ছে আমাকে, কাছে কাছেই চলে এসেছি। এই তো নামছি তো খুব সুন্দরভাবে, ওটার সময় ব্যাস আমাদের অবস্থা খারাপ। আওয়াজটা খুব ভালো, আর ঝর্ণাটা মনে হচ্ছে, আশা করছি তো ভালোই পাবো এত কষ্টের পরে। চলো গাইস, দেখাচ্ছি তোমাদেরকে, সঙ্গে থাকো।
আর গাইস দেখো, তোমাদের জন্য এত কষ্ট করে এইসব জায়গাগুলো তোমাদের জন্যই কিন্তু মেনলি দেখানো, ঠিক আছে, এত কষ্ট করে আসা। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, এবং যদি ভালো লাগে তাহলে লাইকটা অবশ্যই করে দিও। গাইস তোমরা দেখতে পাচ্ছ এই নিচে একটা চলে গেছে, এটাও রাস্তা চলে গেছে, এই একটা চলে যাচ্ছে এটা। তো আমরা এটা দিয়ে যাচ্ছি, দেখা যাক। আচ্ছা, এটা দিয়ে এই সাইডে দেখা যাবে, কিন্তু অ্যাকচুয়ালি যদি নিচে যেতে চাও তাহলে এইটা দিয়ে, এটা দিয়ে যেতে হবে, এটা দিয়ে নামতে হবে। এটা চলো দেখা যাক। সত্যি অসাধারণ।
বেশি অত অত ভিডিও বেশি ইয়ে করুন। হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছ আমার দেখা সব থেকে সব থেকে সেরা ঝর্ণা এটা। বর্ষাকালে, এখন বর্ষাকাল নয়, তবু যদি এত জল থাকে তাহলে বর্ষাকাল হলে তাহলে কি হবে ভেবে পাচ্ছ তোমরা? উফ, দারুণ দারুণ, অসাধারণ লাগছে। আমার তো এখানে স্নান করতে ইচ্ছে করছে দেখে। দেখো দেখো, ওয়াও।
এটা মানে ওয়াটারফলসটা আসতে গেলে মোটামুটি এক দু কিলোমিটার মতো ট্রেকিং করে আসতে হয়। আর জাস্ট ভিউটা জাস্ট দেখো, মানে আমাদের সম্পূর্ণ কষ্ট সাকসেস।
ট্রেকিং এ একটু কষ্ট আছে কিন্তু, তবে কষ্টের পরে ফল।
মানে জাস্ট এখানে যে এত সুন্দর জায়গা, মানে আমার মনে হয় শিলংয়ের সবচেয়ে বেটার জায়গা হলো এটা। একদম এখানে কোনো পর্যটক নেই, টোটালি আমরা দুজন,
আমরা dawki তে এসেছিলাম যখন, তখন আমাদের মনে হয়েছিল যে আমরা এসেছি পুরো বেকারই হয়ে গেছে আমাদের। কিন্তু আজকে আমাদের দুটো জায়গায় রিভারটা আর এটা আমাদের মানে কি পুরো মানে dawki টা পুরো কমপ্লিট করে দিয়েছে, পুরো offbeat জায়গা।
পুরো offbeat জায়গা।
এবং তোমরা দেখো এখন বর্ষাকাল নয়, কিন্তু বর্ষাকাল হলে তাহলে আরো কি হবে ভেবে দেখতে পাচ্ছ? বর্ষাকাল নয় তবুও এত জল, আর যদি বর্ষাকাল হয় তাহলে তো পুরো আর দেখতে হবে না, ঠিক আছে? দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর।
বাই। পুরো জলটা দেখো, পুরো dawki যেমন নদীতে যেমন জল একদম ক্লিন, ঠিক সেম টু সেম জলটা ক্লিন। আর এই এই জলটার মধ্যে প্রচণ্ড মাছ আছে, সেই দূরের দিকে দেখতে পাচ্ছি একটা লোক মাছ ধরছে।
অনেক বড় বড় মাছ আছে দেখতে পাচ্ছি, মাছও দেখা যাচ্ছে।
আর জাস্ট মানে কি বলবো, হ্যাভেন, সোজা কথা হলো হ্যাভেন।